বর্ধমান শহরের বাসিন্দা বৈশালী মুখার্জি নামে এক মহিলা আজ বর্ধমানের টাউন হলে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের চায় পে চর্চা অনুষ্ঠানে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের কাছে বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ করেন এবং তিনি আরও বলেন, অন্যায়ভাবে জোরপূর্বক তার বিউটি পার্লার বন্ধ করে দিয়েছেন এবং বন্ধ না করলে তাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছিল। এমনকি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তিনি কোনো রকম সাহায্য পাননি বলে তিনি অভিযোগ করেন। এই দিন মহিলার অভিযোগ শুনে দিলীপ ঘোষ বলেন, আমি সব শুনলাম, আপনি কোনো চিন্তা করবেন না, ভোটের পরে সব ব্যবস্থা হয়ে যাবে। আমরা বিস্তারিত শুনে নেব সম্পূর্ণ খবরটি।
করুন, এখানে একদম পরিষ্কারভাবে কোর্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। জাস্ট এইটুকু প্যারাগ্রাফ পড়ুন, তাহলে আপনি বুঝতে পারবেন কোর্ট পরিষ্কারভাবে বলে রেখেছে। প্রশাসন একদম ঢিলে রাখা, মানে যিনি ছিলেন ও আপনার প্রিভিয়াস আইসি যিনি ছিলেন সুকুমার চক্রবর্তী, ওনার কাছে আমি রিপিটেড পোর্শনে গেছি। আমি এতগুলো দপ্তরে চিঠি করেছি, এতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের, অনারেবল সিএম থেকে শুরু করে শুভেন্দু অধিকারী বাবু থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমি এতগুলো জায়গাতে রিপিটেড পোর্শনে চিঠি করেছি, আমি কোনো রিপ্লাই পাইনি, কোনো উত্তর পাইনি। আজকে আমি লোকের দোকানে কাজ করছি, কারণ আমাকে তো সংসার চালাতে হবে, আমার ছেলে পড়াশোনা করে, ইলেভেনে পড়ে।
রাখুন আপনি। আমার মনে হয় ভোটের পরে নিজের থেকেই খুলে দেবে, নাহলে আমরাই খুলে দেবো। আর এক মাস দু মাস অপেক্ষা করুন,
আমাকে প্লিজ একটু হেল্প করুন। আমি আমি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে নই, আমি একদম সাধারণ একটা,
বিলকুল পুরো আমি আমি দাঁড়িয়ে থেকে খুলে বলছি, ওরাই খুলে দেবে, না খুললে আমি খুলে দেবো,
ফোর্সফুলি তো বন্ধ রাখা যায় না বলুন।
কোনো চিন্তা করবেন না। আপনি এসছেন এখানে, এই ধরনের কোনো অত্যাচার চলতে দেবো না বর্তমানে।
এই সামনে, একদম সামনে পার্লারটা, এবং আঠারো সাল থেকে আমি ব্যবসা করছি।
আজকে দেখুন কি অবস্থা, একজন মহিলা যাকে সশক্ত করার জন্য,
এখানে অধিকাংশ সাংবাদিক আমাকে চেনে, অধিকাংশ জন জানেন।
কি নাম আপনার বলুন?
বৈশালী মুখার্জি।
বৈশালী মুখার্জি। তো তিনি একজন মহিলা নিজে দাঁড়িয়ে বিউটি পার্লার চালাতেন। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য এত প্রজেক্ট দিয়েছেন, তারা স্বাবলম্বী হন, বাড়ি ঘর দিচ্ছেন। এখানকার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার রাজ্যে তার এমএলএ খোকন তার বৈধভাবে ভাড়া দিয়ে চালানো বিউটি পার্লার বন্ধ করে দিচ্ছে। কিসের মামদোবাজি? বাপের জমিদারি পেয়ে গেছেন এগুলো, যা ইচ্ছা করে লুটপাট মারকাট, ঝান্ডা খুলে দিচ্ছে, এই করছে।
দেখুন, ট্রেড লাইসেন্স আছে, আমি
কোর্ট রায় দেওয়ার পরেও কোনো প্রশাসন খুলছে না, প্রশাসন নপুংসক হয়ে বসে আছে। একজন এমএলএ যে একজন সমাজ বিরোধী, সে আজকে দাপিয়ে বেড়াচ্ছে, একজন মহিলার উপর অত্যাচার করছে, আর ওরা মহিলা মহিলা করে বেড়াচ্ছে। কীর্তি আজাদকে বলছি, তোমার চোখ থাকলে দেখে যাও তোমার এমএলএ মহিলাদের কি ব্যবহার করছে। দিলীপ ঘোষকে শেখাতে হবে না। আর আমি বলে যাচ্ছি এখানে দাঁড়িয়ে, ভোটের পরে যদি ওরা খুলে না দেয়, দিলীপ ঘোষ এই তালা খুলে দেবে, ভেঙে দেবে হাতুড়ি দিয়ে। কোনো অত্যাচার করতে দেবো না, কোনো মহিলার উপরে তো নয়। আপনি নিশ্চিন্ত থাকুন, দেখে নিচ্ছি আমরা।
আপনি নিশ্চিন্তে থাকুন।
আপনি।
আমাকে পাঠিয়ে যোগাযোগ কি করতে হবে?
আমি
ইঞ্জিনিয়ার, মানে তবু একজন ফোন নাম্বার কি আছে মনে
Seven
আপনি মনে করাবেন
six one three four seven nine Baishakhi Mukherjee.
দিলীপদা
Bardhaman থেকে কিটু রিপোর্ট, Agnisanket news.